তো সেই মদের দোকানের মালিক বেরিয়ে এসে একটা মাতালকে বলছে, তুমি মদ খেয়ে মাতলামো করো, লজ্জা করে না? আর তখন বাকি মাতালরা এসে বলছে, না এই মারপিটটা লেগে গেছে তো, এবার বাকি মাতালরা ঢুকে গিয়ে মদের দোকানে এসে বলছে আমরা মদের দোকানটা বাঁচাবো। আর ঢুকে পড়লেই আমেরিকা খুব ভালো মতো জানে কি করে তেলের খনিগুলোকে সামলে রাখতে হয়, কারণ আমেরিকা তো খুব সচ্চরিত্রের একটি মানুষ এবং তেলের খনি পেলে তাদের মানে সচ্চরিত্রটা আরো আরো বেরিয়ে আসে বাইরে।
পরিস্থিতি যে জায়গায় যাচ্ছে তাতে ভারতের কাছে কতটা অশনি সংকেত আগামী সময় হবে বলে আপনি মনে করছেন? এখনো পর্যন্ত যা অবস্থা কি দেখছেন?
দেখুন মণিবাবু, আমি সবসময় বিশ্বাস করি পজিটিভ মাইন্ডসেটে। আমাদের in the field of strategic diplomacy আমরা চেষ্টা করি সবসময় এমন একটা বার্তা বা এমন একটা জিনিসকে কালচার করতে যেটা পজিটিভ ভাইব তৈরি করে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে ভারতবর্ষকে এখন যে সিচুয়েশনটা আছে অবভিয়াসলি সেটার মারাত্মক রকম একটা অ্যানালাইসিস চলছে। তবে আমাদের রিকভারি করার জন্য কি করা দরকার সেটাকে আমরা যদি ভেবে রাখি তাহলে আমরা খুব ভালো মতো এটাকে ব্যালেন্স করতে পারবো। এটার একটা পজিটিভ দিক হচ্ছে এটা যে আমরা কোনোভাবে ডাইরেক্টলি ইনভলভ নই, আর আমরা যে ইনডাইরেক্টলি ইনভলভমেন্টটা যেটা আমাদের এফেক্ট করতে পারে সেটাকে কাউন্টার করার জন্য আমাদের মাল্টি লেয়ার বা মাল্টি ডাইমেনশনাল স্ট্র্যাটেজি বানাতে হবে রিগার্ডিং অ্যাবজর্পশন অফ অয়েল। আমরা যে জায়গা থেকে যে যে জিনিসগুলো নিচ্ছিলাম, ধরুন কারুর থেকে আমরা প্রতি মাসে 100 টাকা করে নিই, সেখানে আমাদের 10 টাকা 10 টাকা করে 10 জায়গা থেকে নেবার প্ল্যান করতে হবে। কারণ যদি স্মল পকেটস এর উপরে আমরা ডিপেন্ডেন্ট থাকি তাহলে আমরা at this point of time আমরা এই অয়েল হাইক বা অয়েল প্রাইসের যে হাইকটাকে আমরা এক্সপেক্ট করবো, which is very natural to come, সেটাকে আমরা তত এফেক্টিভলি কাউন্টার করতে পারবো। যদি আমরা একটা সেক্টরের উপরে প্রচন্ড রকম ডিপেন্ডেন্ট হয়ে পড়ি তাহলে কিন্তু এটার আঘাতটা ভীষণ বড়সড় আসতে চলেছে।
ঠিক।
এবং শুধু তাই নয়, এই আঘাতটাকে রিকভার করতে গেলে আমাদের আরো অনেক সেক্টরের উপরে আঘাত আসবে, যে আঘাতটা কিন্তু আমরা শুধুমাত্র কোল্যাটারাল ড্যামেজ বলে মুখ সরিয়ে নিতে পারবো না। সুতরাং we have to be very very cautious at this point of time and strategically আমাদের যত দেশের সম্বন্ধে সম্পর্ক আছে, যে যে দেশ থেকে আমরা অয়েলগুলোকে আনাতে পারি সেইগুলোর রিজার্ভস আমাদের কি কি আছে, এই টোটাল একটা অ্যানালিটিক্স আমাদের করাটার প্রয়োজনীয়তা এসে গেছে এবং এটা খুব তাড়াতাড়ি করতে হবে আমাদের before the situation goes out of hand.
হুম হুম Crude oil যার দাম এই $78 কাছাকাছি সেটা চলে গিয়েছে এবং আপাততভাবে 11% গত দুদিনে তেলের দাম বেড়েছে। এবং এই সংঘাত যদি চলে তাহলে পরে জানা যাচ্ছে ব্রেন্টের অপরিশোধিত তেলের দাম ব্যারেল পিছু 100 থেকে $120 পৌঁছতে পারে।
হিউজ হিউজ বাড়বে এবং এটা শুধু বাড়াটাই বড় কথা নয়, তার থেকেও বড় কথা হচ্ছে আমরা এটাকে কাউন্টার করার জন্য দেখুন রিজার্ভস আমাদের খুলতে লাগবে, রিজার্ভস আমাদের ইউজ করতে লাগবেই লাগবে।
হ্যাঁ,
এবং সেইখানে শুধু রিজার্ভ ইউজ করলে হবে না, এখানে আমাদের এমন এমন বহু দেশের সাথে আবার রিঅ্যালাইনমেন্টও করতে হতে পারে, which includes United States also, যেখানে আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে যে রিকোয়ারমেন্টটা আছে সেই রিকোয়ারমেন্টটা আমাদের ফুলফিল করতে হবে। যদি এটা আকাশ ছোঁয়া দাম হয়ে যায় সেটা কিন্তু জেনারেল মানুষ যখনই অ্যাফোর্ড করতে পারবে না তখনই কিন্তু আমাদের এখানে সিভিল ডিসওবিডিয়েন্স বলবো না, কিন্তু সিভিল ডিসিপ্লিনারি প্রবলেমস হবে এবং এই সিভিল ডিসিপ্লিনারি প্রবলেমসটা কিন্তু গভর্নমেন্টকে ডাইরেক্টলি এফেক্ট করবে। সুতরাং এখানে প্রতিটা প্রবলেম ইন্টারলিঙ্কড, আমাদের সেটা ভেবে চিনতে সেগুলোকে অ্যাড্রেস করতে হবে, because এইগুলো মানুষের মানব জীবন এবং মানুষের দৈনন্দিন ডিমান্ডসের সাথে ডাইরেক্টলি লিঙ্কড। সুতরাং আমাদের রিজার্ভ যেরকম বুঝতে হবে, আমাদের মাল্টি ডাইমেনশনাল বিভিন্ন রকম রিলেশনশিপ যেগুলো আছে সেগুলোকে ইউটিলাইজ করে আমরা কি করে আরো পকেটস গুলোকে ইনভলভ করতে পারবো regarding oil, not just crude but all kind of oil যেগুলোকে আমরা ইউজ করতে পারবো, সেই রাস্তাটাকে নিয়ে আমাদের ভাবনা চিন্তা খুব তাড়াতাড়ি করতে হবে এবং সেটাকে আমাদের ফ্রিজ করতে হবে।
এক্স্যাক্টলি। এবং আপনি যে জায়গাটা বলছিলেন, এক্ষেত্রে ভারত খুব স্বাভাবিকভাবে স্ট্র্যাটেজিক্যালি এই চাবাহার বন্দর সেটা তৈরি করার পেছনে কি কারণ সেটা স্যার আপনি জানেন। ফলত এই জায়গায় দাঁড়িয়ে যদি এক্ষেত্রে মানে অন্তত পক্ষে যদি মানে যুদ্ধের সময় ইসরায়েলি বায়ুসেনা নিশানা যদি করে তাহলে পরে তো জলে যেতে পারে এই বন্দরটি বলে আপনি কি মনে করছেন তাই?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
হুম।
দেখুন, আমার খুব ব্যক্তিগতভাবে খুব অবাক লাগছে ইসরায়েল অ্যাটাকস গুলোকে নিয়ে। তার কারণটা হচ্ছে ইসরায়েল একটা দর্শনের বিরোধিতা করে অ্যাটাক গুলো স্টার্ট করেছিল এবং তারা যে অ্যাটাক গুলো করেছিল তাতে একটা কথা ছিল যে হ্যাঁ, ইরান যে নিউক্লিয়ার প্রোগ্রাম গুলো প্র্যাকটিস করছে সেগুলো অ্যাকচুয়ালি বহু রকমের টেরারিস্ট অর্গানাইজেশনদের নিউক্লিয়ার পাওয়ার পৌঁছে দেওয়ার জন্য সেটার বিরোধিতা করে অ্যাকশনটা স্টার্ট করেছিল, which was very much welcome for the future of the world. কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যেভাবে ন্যাচারাল রিসোর্স গুলোকে নষ্ট করছে, যেভাবে দিনের পর দিন এই কন্টিনিউয়াস অ্যাটাকের মধ্যে দিয়ে ইকোনমিক করিডোর গুলোকে নষ্ট করছে, সেখানে আমার একটা প্রশ্ন মনের মধ্যে জাগছেই ন্যাচারালি, সেটা হলো যে ইসরায়েলের তাহলে এই অ্যাটাক গুলোর পিছনে দর্শন কোথায় গেল? কেন ইসরায়েল আজকের ডেটে দাঁড়িয়ে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, যেটাকে আমি সোজা কথায় ম্যাচিওর ডিপ্লোমেসি কখনোই বলবো না।
হ্যাঁ।
স্ট্র্যাটেজিক্যালি আমার কোথাও গিয়ে মনে হচ্ছে it is more of adrenaline rush than anything else. কারণ এই যে জিনিসগুলোকে তারা অ্যাটাক করছে, these are economic corridors. পরবর্তীকালে এটা বিশ্বের বহু দেশকে সার্ভ করতে পারে। এখানে ব্যবসার জায়গা, এটা ট্রানজাকশনাল স্পেসেস। আমি যদি বাজারে বোম মারতে থাকি তাহলে তো ভাই ব্যবসা হবে না, ব্যবসা না হলে কোনো কিছু ক্রয় বিক্রয় হবে না, ক্রয় বিক্রয় না হলে মানুষ খাবে কি? সাধারণ মানুষ মারা যাবে। তাহলে তো টেরারিস্টরা যে জিনিসপত্রগুলো কিনছিল সেইগুলোকে দিয়ে যখন অন্য দেশের উপরে অ্যাপ্লাই করছিল, তারাও তো সাধারণ মানুষকে মারারই প্ল্যান করছিল। সুতরাং I don't find a difference in logic in both of them. দুজনে একই কাজ করছে, একজন লং টার্ম এফেক্টের জন্য করছে, একজন ডাইরেক্ট এফেক্টের জন্য করছে। আমি কোথাও গিয়ে এই Israel and Iran both of them এই অ্যাটাকটার মধ্যে আমি লজিক্যাল এক্সিস্টেন্সের জায়গায় প্রচন্ড ইম্যাচুরিটি দেখতে পাচ্ছি। কারণ আমার মনে হচ্ছে কোথাও গিয়ে একটা রাগ আছে, কোথাও গিয়ে একটা অ্যাগ্রেশন আছে, যে অ্যাগ্রেশন আর রাগটাকে কোনোভাবে টেবিলে নেগোশিয়েট করাটা ভীষণভাবে প্রয়োজনীয়। আদারওয়াইজ এমন বহু দেশ, বহু দেশ সাফার করতে পারে যারা ওই কন্টিনেন্টেই বিলং করে না, এমন বহু দেশ সাফার করতে পারে যাদের সাথে এই ঘটনাগুলোর কোনো ডাইরেক্ট মানে লিঙ্কেজই নেই। সুতরাং they have to think about this, যে এই ধরনের মাথা গরম করে দিনের পর দিন যদি আমরা একে অপরকে অ্যাটাক করি, we are actually spoiling resource. Israel যে করছে সেটাও ইরানের রিসোর্স নষ্ট করছে, ইরান যেটা করছে সেটাও ইসরায়েলের রিসোর্স নষ্ট করছে। সুতরাং রিসোর্স নষ্ট করাটা কোনোদিনই কোনো ওয়ারফেয়ারের একটা অঙ্গ হতে পারে না, because it has nothing to do with military discipline. এই গোটা ব্যাপারটা হচ্ছে সাধারণ মানুষ সাফার করতে চলেছে, no matter where, no matter what. This is not expect.
জায়গায় শুভাশিস দা, কি মনে করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আবারও চরম হুঁশিয়ারি কার্যত?
মনিবাদা, একটু লাইট করে বলি কিছু কথা, দুটো কথা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, একটা হচ্ছে একটা ধরো একটা সুরার দোকান আছে, মদের দোকান আর কি, সোজা ভাষায় বলতে গেলে। তো সেই মদের দোকানের মালিক বেরিয়ে এসে একটা মাতালকে বলছে, তুমি মদ খেয়ে মাতলামো করো, লজ্জা করে না? আর তখন বাকি মাতালরা এসে বলছে, না এই মারপিটটা লেগে গেছে তো, এবার বাকি মাতালরা ঢুকে গিয়ে মদের দোকানে এসে বলছে, আমরা মদের দোকানটা বাঁচাবো, কেউ কিছু করুক না করুক, এবং আমরা মদের দোকানকে শিক্ষা দেবো যে মদ বিক্রি করা কত খারাপ জিনিস।
হ্যাঁ
সুতরাং এটা হচ্ছে সেরকম একটা জিনিস। এই যে ডোনাল্ড ট্রাম্প যে বারবার বলছে যে আমরা ইরানকে আক্রমণ করে দেবো যদি কোনো আমেরিকানসদের উপর হাত পড়ে, পয়েন্টটা হচ্ছে কোথাও গিয়ে আমার যেন এটা শুনতে লাগছে যে please Iran attack one American at least, মানে যাতে করে এই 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 লাইসেন্সটা খুব দরকার ডোনাল্ড ট্রাম্পের, যে আমেরিকা যাতে ইরানের ভিতরে ঢুকে পড়তে পারে।
হ্যাঁ
আর ঢুকে পড়লেই আমেরিকা খুব ভালো মতো জানে কি করে তেলের খনিগুলোকে সামলে রাখতে হয়, কারণ আমেরিকা তো খুব সচ্চরিত্রের একটি মানুষ, এবং তেলের খনি পেলে তাদের মানে সচ্চরিত্রটা আরো আরো বেরিয়ে আসে বাইরে। তো সুতরাং এই যে ইরানে ওরা ঢুকবে, তখন ইরানের মানুষজনকে যেরকম ওরা আফগানিস্তানে সেবা করে এসছে, যেরকম ওরা ইরাকে সেবা করে এসছে, সেরকম ভাবে ইরানের সেবাটা ওদের পরিপূর্ণ হয়নি, কোল্ড ওয়ারের সময়ও পারেনি।
হ্যাঁ, মানে শুভাশিস দা, বার্তার তো একটা ভ্যারিয়েশন হয়, মানে এর আগে পেহেলগাম নিয়েও খুব স্বাভাবিকভাবে ভারতকে বার্তা দিয়েছিলেন পাকিস্তানের এগেনস্টে যখন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, ডোনাল্ড ট্রাম্পের বার্তা আমরা পেয়েছিলাম। আলোচনা ডেফিনেটলি সেই জায়গায় একটা বার্তা থাকতে পারে, কিন্তু যে ভাষায় বা যে ধরনের বক্তব্য তিনি রাখলেন ডোনাল্ড ট্রাম্পের এবারেরটাতে, তাতে কি মনে করা হয়?
এবার আমি আমি সত্যি কথা বলছি, আমি ডোনাল্ড ট্রাম্পের মতো এত লাইট হার্টেড প্রেসিডেন্ট খুব কম দেখেছি আমেরিকায়। এবং আমার কোথাও গিয়ে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যত না বাকি রাষ্ট্র নেতাদের চেয়ার নিয়ে টানাটানি করছেন, তার থেকে বেশি উনার কথাবার্তাগুলো আমার মনে হচ্ছে কপিল শর্মাকে বিপদে ফেলতে পারে, কারণ উনার প্রফেশনটা বিপদে পড়তে পারে, বাকি কারোর পড়লো কি পড়লো না কথা নয়। আর দ্বিতীয় কথা যেটা আমার বারবারই মনে হচ্ছে, উনাকে আমার মনে হয় বিশ্ব রাজনীতির, আধুনিক জগতে বিশ্ব রাজনীতির বিরিঞ্চি বাবা। যাই ঘটছে, যেখানেই ঘটছে, সবই আমার জন্য ঘটছে, আমিই ঘটাচ্ছি, এরকম একটা ব্যাপার ওর মধ্যে মেগালোম্যানিয়া ক্যারেক্টার চলছে। যেখানে সেখানে উনি একটা প্রাইভেট লিমিটেড খুলে রেখেছেন, যেখানে সেখানে উনি একটা শান্তি শান্তি খেলা চলছে, আমি শান্তি সৃষ্টি করব, আমি শান্তি প্রক্রিয়া চালু করব, আমি যুদ্ধ করব, আমি নিধন করব সব অন্যায়ের। তো এই যে কনসেপ্ট গুলো উনি বোঝাতে চেষ্টা করছে, ভারতবর্ষ শুধু না, পৃথিবী অনেকটা এগিয়ে গেছে এখান থেকে। এবং মণিগয়না, একটা কথা আপনাকে আমি বলছি আজকে এই চ্যানেলে, সেটা হচ্ছে আপনি শুধু আজকে আপনার আর আমার কথা হচ্ছে, আজকে ডেটটা কত এক্স্যাক্টলি?
হুম, হ্যাঁ,
আজকে আমাদের ডেটটা কত আজকে?
একদম 15 তারিখ, 15 তারিখ শুভাশিস দা, আজকে 15ই জুন।
জুন কত? 15ই জুন।
হ্যাঁ,
আমি আপনাকে একটা ডেট, আমি আজকে অন স্ক্রিন একটা আপনাকে ডেট বলে দিচ্ছি। জুলাই মাসটাকে শেষ হতে দিন, ব্রিক্সের সম্মেলনটা রিওতে হয়ে যেতে দিন, তারপরে দেখুন যে কিরকম অদ্ভুত ভাবে একটা শান্তির জল বহু দেশের উপরে ছিটিয়ে দেওয়া হবে।
ওকে,
তার কারণটা হচ্ছে যত আনস্টেবল কন্ডিশন প্রিভেল করবে, যত সামরিক কন্ডিশন প্রিভেল করবে, যত অ্যালাইরা ইনভলভ থাকবে ইন নন কোঅপারেটিভ মেজার্স, তত দুর্বল হতে থাকবে ব্রিক্সের কনফারেন্স।
আচ্ছা,
যত ব্রিক্সের কনফারেন্স দুর্বল হতে থাকবে, তত পাওয়ারফুল হতে থাকবে ইউরোপিয়ান ইউনিয়ন, তত পাওয়ারফুল হতে থাকবে so called world organization like United Nations.
হুম
যত এরা পাওয়ারফুল হতে থাকবে, তত অস্ত্র ব্যবসা চলবে নেটোর, তত অস্ত্র ব্যবসা চলবে ইউনাইটেড স্টেটসের। এবং তার জন্যে এই কনফ্লিক্ট গুলো বারংবার বাড়ানো হচ্ছে।
হুম
May it be India Pakistan continuity, may it be China Taiwan, may it be Ukraine Russia, may it be Israel Iran, এই সব কিছুর পিছনে একটাই কারণ ভীষণভাবে আছে, because United States of America is scared, ভীষণভাবে চিন্তিত, ভীষণভাবে ভয়ভীত। Because একটা জিনিস ঘটলেও ঘটতে পারে এই ব্রিক্সে, যদি সেটা ঘটে, ব্যবসায়িক মহল যেটা গোটা পৃথিবীতে তৈরি হচ্ছে, তার যে মসনদে বসার চেষ্টা করেছে United States for the past 2 decades, সেখান থেকে এক ধাক্কা একদম নিচে এসে পড়বে।
হুম।
এবং সেই নিচে এসে পড়ার ভয়টাতেই তারা এই কনফ্লিক্ট গুলোতে হাওয়া দিয়ে যাচ্ছে এবং ঘি ঢেলে যাচ্ছে পরের পর।
তাহলে কি এই বার্তা যদি কখনো বুমেরাং হয়, মানে তছনছ করে দেওয়া হবে ইরান যদি হামলা চালায় আমেরিকার অপর, এই বার্তা যদি কোনোভাবে বুমেরাং হয় তাহলে পরে তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে পারে। মানে এগুলো কি উস্কে দেওয়া হচ্ছে কার্যত, আপনি মনে করছেন?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি উস্কে দেওয়া হচ্ছে। এবং একটা যদি সুযোগ পায়, আমি তোমাকে বলছি, ওরা ইরানকে পেনিট্রেট করবে এবং ইরানকে পেনিট্রেট করে ইরানকে সামরিক শিক্ষা দিয়ে ওনারা ওখান থেকে বেরোবে না। তুমি আজ অব্দি ইতিহাস দেখো দাদা, you will find it যে wherever they have entered, they have not left that place.
হ্যাঁ,
কোনোদিন কোনো জায়গায় গেছে, কোনো কনফ্লিক্ট হয়েছে, ঢুকেছে, বেরোয়নি।
হুম
সেখানকার ন্যাচারাল রিসোর্স, সেখানকার তেল, সেখানকার সমস্ত জিনিস চুরি করেছে, দিনের পর দিন সেটাকে শুষেছে, শুষে তার ইকোনমিটাকে একদম ধূলিসাৎ করে দিয়েছে। ধূলিসাৎ করে বলেছে, না, এবার তোমরা শান্তিতে সরকার গঠন করো এবং তোমরা শান্তিতে বসবাস করো, আমরা চললাম, দেশটাকে আমরা বাঁচিয়ে দিলাম। এই নাটক করে তারা বেরিয়ে গেছে। May it be George Bush, may it be Barack Obama, may it be Bill Clinton, may it be Joe Biden, may it be Donald Trump.
হুম,
এইটা হচ্ছে থিওরি অফ আমেরিকা, এটা হচ্ছে থিওরি অফ আমেরিকান ডিপ্লোমেসি। এবং এই ঘটনাটায় আমেরিকা প্রথমবার কাউন্টার ফিট পাচ্ছে, তারা প্রথমবার এমন কিছু অর্গানাইজেশনের সৃষ্টি পাচ্ছে যেই অর্গানাইজেশন গুলো যদি দিনের সাথে সাথে আরো শক্তিশালী হয়, তাহলে এই American verdict of the world, যেখানে তারা বারংবার পৃথিবীকে পরিচালনা করছে এরকম একটা মানে সেজে গুজে বসে থাকে, সেই জায়গাটা ধূলিসাৎ হয়ে যাওয়ার প্রবণতা।
ওকে, হ্যাঁ,
এবং তোমাকে আমি আরেকটা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি, এই যে নেটো দিনের পর দিন যে ঘটনাটা ঘটিয়ে গেছে পৃথিবীকে, যে আমরা মাসেল পাওয়ার্স গুলোকে এক জায়গায় নিয়ে, মিলিটারি পাওয়ার্স গুলোকে এক জায়গায় নিয়ে আমরা সবাইকে চমকে বেড়াবো, সেইটাকেও ব্রিক্সে কাউন্টার করে দেওয়া হতে পারে।
ঠিক, একদম। হুম হুম
এমনও সময় আসতে পারে যে ব্রিক্সও এমন একটা সংগঠনের সৃষ্টি করলো যেই সংগঠনটা মিলিটারি ওয়াইজ কোঅপারেটিভ ইন্ডেক্স তৈরি করবে। মানে যে যে যেমন নেটো আছে, যাদের যাদের মিলিটারি আছে তারা কোঅপারেটিভ ভাবে একটা বডি হিসাবে আছে, সেরকম ব্রিক্সের এরকম একটা কোঅপারেটিভ ইন্ডেক্স তৈরি হতে পারে মিলিটারি ওয়াইজ।
আচ্ছা,
যদি সেটা হয়, it is again going to be a very very big blow to United Nations and very big blow to United States.
অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, একদম। শুভাশিস দা, অসংখ্য ধন্যবাদ জানাবো যে আলোচনায় আপনি যে ধরনের গোটা পরিস্থিতি সম্বন্ধে আমাদেরকে ওয়াকিবহাল করলেন।